পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা প্রায় বলতেন, কখনো কারো নিন্দা করবেন না। যদি নিন্দা করেন, যে অবগুণের জন্য নিন্দা করেছেন করছেন ওই অবগুণ যদি দূর না করতে পারেন, নিশ্চয়ই জানবেন ওই অবগুণ আপনার মধ্যে ঢুকবে, আপনি ওই রকম হয়ে যাবেন। কখনো নিন্দা কথা বলতে নেই, উচ্চারণও করতে নেই, কারো সম্বন্ধে খারাপ কথা বলতে নেই। গুণগ্রাহী হতে হয়, গুণকীর্তন করতে হয়, যা তার ভালো গুণ তার উপর দাঁড়িয়ে তাকে ঠাকুরের মানুষ হবার সুযোগ দিতে হয়, যাতে সে ইষ্টপ্রাণ হতে পারে। এই বিষয়বস্তুর উপরে বাংলা এবং ওড়িয়া মিশ্রিতভাবে ইষ্টপ্রসঙ্গ করবেন ডাক্তার হেমন্ত নায়েক।
সবাইকে এই শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা, জয় গুরু, প্রণাম। নিন্দা, যখন এই টপিকটা আমি শুনলাম, এই যে শব্দটা, এটা এতটাই পাওয়ারফুল একটি ভাইরাস, কোভিডের থেকেও মারাত্মক ভাইরাস। কোভিড তো কিছু জনকে ছেড়ে দিল, কিন্তু এই নিন্দা পিএনপিসি কাউকে ছাড়েনি, সবাইকে ইনফেক্ট করেছেই করেছে। তো এই নিন্দা থেকে বেরোনো কঠিন ব্যাপার। প্রথম প্রশ্ন হলো, মানুষ নিন্দা করে কেন? মানুষ নিন্দা এই জন্যই করে, প্রথম হচ্ছে ইগো ডিফেন্স, নিজের দুর্বলতাকে লুকানোর জন্য করে প্রথম। দ্বিতীয় হচ্ছে হীনমন্যতা। আমার যদি ইনফিনিটি কমপ্লেক্স থাকে, হীনমন্যতা থাকে, তাকে লুকানোর জন্য মানুষ অন্য অপরের নিন্দা করে। আরেকটা হচ্ছে যে গ্রুপিজম বিহেভিয়ার, যে আমার সামাজিক প্রতিষ্ঠা আমার একটা আছে, সেটা যদি আমার হাত থেকে যাতে চলে না যায়, তাকে বাঁচানোর জন্য মানুষ নিন্দা করতে শুরু করে। আর শেষেরটি যেটার জন্য নিন্দা করে, সেটা একটি অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে তার সাইন্টিফিক বেসিস, সেটা হচ্ছে ডোপামিন এফেক্ট। নিন্দা করলে মস্তিষ্কে একটা হরমোন ঝরে, সেটা হচ্ছে ডোপামিন। সাময়িক একটা আনন্দ দেয়, সাময়িক আনন্দ। আগুন জ্বলছে, একটু পেট্রোল ছিটিয়ে দিলেন, কি হবে? আরও জোরে জ্বলবে। সেই আনন্দটা আমি তখনই পেলাম। আর যতবার নিন্দা করছি ততবার আনন্দ পাচ্ছি, ডোপামিন এফেক্ট। কিন্তু হওয়াটা চাই উল্টো। যদি ডোপামিন এফেক্টটা এরকম বারবার বাড়তে থাকে যে কোনো কারণে, আবার উন্মত্ত উন্মাদ হওয়ার সম্ভাবনা অনেকটা আছে।
তো তাই সায়েন্স বলছে যে ডোপামিন এফেক্ট নয়, আমাদের সিরোটোনিন এফেক্ট লাগবে, যেটাতে মানুষ কোয়াইট, কাম, আনন্দে থাকবে। এইটা হচ্ছে একটা হরমোন, আরেকটি হরমোন, নিউরো ট্রান্সমিটার, নিউরো হরমোন। তো এই যে এইটা সিরোটোনিন আমার বডিতে ঠিক মাত্রাতে থাকবে, ডোপামিন ঠিক মাত্রাতে থাকবে। আমরা স্ট্রেস, যে কোনো কারণে আমরা সবসময় স্ট্রেসে থাকি, এটা অপ্রত্যাশিত ব্যবহার পেলে মানুষের অন্তরে স্বতই কর্টিজল, অ্যাড্রেনালিন, এই নরএপিনেফ্রিন এগুলো সব সিক্রেশন হতে থাকে। এই যে হরমোনগুলো মানুষের অন্তরে ভেতরে, বডির ভেতরে যখন সিক্রেশন হয়, তখন মানুষ কি করে, মানুষের তার টোটাল ইন্টারনাল মিলিউ, তার যে বডির যে ভারসাম্য সে হারিয়ে ফেলে। তাই ভুলভাল তখন তার রোগ সৃষ্টি হয়। সেই জন্যই ঠাকুর বলেছেন, মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, এইটুকুতে এড়িয়ে চল কবি ব্যাধির জয়। এই মন থেকেই সব কিছু আমার হচ্ছে। ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে, ঠাকুর এ নিন্দা মানুষ করে কেন? ঠাকুর বলছেন, যাদের শিথিল সম্বেক, স্ল্যাকেন্ড আর্জ, আর যারা স্ট্রং এর প্রিন্সিপাল নয়, যাদের নিষ্ঠা হারা, তারাই নিন্দা করে। তারা আমাদের সম্বেকটা শিথিল, আর আমরা আমাদের নিষ্ঠা জীবনে নেই, তাই মানুষের নিন্দা করে আমরা আনন্দ পাই। যদি আমার এগুলো ঠিক থাকে, আমার নিষ্ঠা, কথা বলল আমাদের শ্রদ্ধেয় ডক্টর মুকেশ দা, ভালোবাসা নিয়ে কথা বললেন ডক্টর রাজেশ দা। এই যে এই যে জিনিসগুলো ঠাকুরকে প্রশ্ন করা হয়েছে, ঠাকুরকে প্যারিদা প্রশ্ন করেছেন, ঠাকুর এই অপ্রত্যাশিত ব্যবহার থেকে আমরা রেহাই পাবো কি করে? ঠাকুর বলছেন ইষ্টপ্রেম। এই ইষ্টপ্রেমটা হলে কি হবে না, মানুষের অন্তরে সহানুভূতি গজায়। এই সহানুভূতি হচ্ছে ইউনিভার্সাল সলভেন্ট। আমাকে আমার হজমের শক্তি বাড়বে। আমাকে একজন একটি কথা বললো, তাকে আমার হজম করার শক্তি বাড়বে। আমি একদিন দাঁড়িয়েছি পূজ্যপাদ অরবিন্দার কাছে, তিনি বলেন বউর সাথে ঝগড়া হয়? বলে আজকে হয় না। আমি আপনাকে একটা কথা বলবো, আপনার ঝগড়া সারা তর চিরতরের জন্য মিটে যাবে। বলে খুব ভালো কথা বলুন দাদা, এটা তো সকলেরই প্রয়োজন, শুধু আপনার নয় পার্লামেন্ট অব্দি ঝগড়াও মিটে যাবে। তাহলে খুব ভালো, বলে দিন তাহলে, আমি টুকটা পেলে আর কি বাঁচে। বলে আপনি যা শুনবেন, যদি আপনাকে কটু কথা বলে শুনবেন, উত্তর দেবেন না। আমি তো খুব আনন্দ। এই কথা কিছুদিন পরে আমরা দুর্গাপুর, দুর্গাপুরে আমি থাকি, ওখান থেকে বিসর্জন উৎসব শেষ করে আমরা ভোগরাজ নিয়ে এসেছি।
পরম পূজ্যপাদ আচার্যদেবের কাছে আমরা প্রণাম করছি। তিনি অনেক কথা আমাদের উদ্দেশ্যে বললেন। একটি কথা বললেন যে তোমরা হজম করতে শেখো, বউ যদি কিছু বলে তুমি শুনে নাও, কিছু বলবে না। একই কথা মিলে গেল। আমরা এখান থেকে গেছি, আমরা একটা উৎসবে যাচ্ছি, আমার সাথে দুজন গুরু ভাই যাচ্ছে। ও গুরু ভাইটি বলতে বলতে কথা বলতে শুরু করলো, বললো দাদা জানেন আগের দিন আচার্যদেব গেছিলাম, আচার্যদেব বললেন আমি জীবনে ওটাকে একটু অ্যাপ্লাই করলাম, মেয়েকে স্কুল ছাড়তে যাব, সময় হয়ে গেছে, পাঁচ মিনিট সময়, আমারও অফিস যাবার সময় হচ্ছে, আমি বললাম স্নান করে আসি। স্নান করে রেডি হতে হতে দু মিনিট দেরি হয়ে গেল। আর বউ আমার চোদ্দ পুরুষ উদ্ধার করে দিল, পুরো এত গাল দিল আর কি বলি। আর আমি, আর আপনি কি করলেন? না আমি চুপ করে থাকলাম, কিচ্ছু বললাম না। বলে খুব ভালো করেছেন। বলে বেলা সাড়ে দশটার সময় বউ ফোন করলো, ওগো তোমার আজকে কি হয়েছে বলো? বলে কি হলো? না তুমি তো বললে আমি তো কিছু বললাম না, কি আবার কি হলো? না তুমি বললে না কেন? আমি তো এক বলে তুমি চার বলো, মেল চৌবিশ, হ্যাঁ সব বউরা বলে হ্যাঁ মেল চৌবিশ, মেয়েলি গো, তো তুমি বলবে চারটে বলো, আজকে একটা কথা বললে না, কি ব্যাপার বলো তো? না না আমার ভুল ছিল তাই বললাম না। ও বলছে না যে আচার্যদেবের কাছ থেকে শুনে এসেছি, এটা অ্যাপ্লাই করছি চরিত্র। তো তারপরে এই বলে যখন ও চলে গেল, তারপর বউ বলছে না আমার খুব অন্যায় হয়েছে, আমার খুব ভুল হয়েছে, এইটা আমি আর জীবনে কোনোদিন করবো না, তোমার সাথে আর কোনো ঝগড়াই করবো না। তো দেখুন তিনি যেটা বলেন, আমরা যদি সেটাকে চরিত্রে রূপায়িত করি তাহলে কিভাবে শান্তিতে থাকা যায়। যে শান্তি মানে সম ধাতু থেকে এসেছে, যে আমার মানে নিজের অখতিয়ারে সব থাকছে। আপনি বুদ্ধদেবের একটা ঘটনা বললে জানতে পারবেন। বুদ্ধদেব তার শিষ্যদেরকে নিয়ে বেরিয়েছেন এবং তার মানে সে যখন পথরাজে মানে হাঁটছেন তখন দেখা গেল একজন সো কল্ড মঙ্ক, পুরোনো দিনের যে সাধু একজন এলো, বুদ্ধদেবকে যাচ্ছে তা গাল দিতে। বুদ্ধদেব যখন বুদ্ধদেবকে গাল দিচ্ছে তার শিষ্যরা কি ছাড়বে? তারা এক পায়ে দাঁড়িয়ে এবার মারবে ওই সাধুকে। আমরা সাধারণত করতে থাকি এরকম, যদি আমাদের গুরুর সাথে গুরুর বিরুদ্ধে কেউ বলে আমরা ছাড়ি, তখন পারলে গলাটা কেটে দিই। বুদ্ধদেব হাত তুলে দিলেন, হ্যাঁ বললেন একটু দাঁড়াও। তারপরে তিনি তার দিকে তাকিয়ে হাসছেন, বলছে অদ্ভুত ব্যাপার, আমি ওকে গাল দিচ্ছি ও হাসছে। বলছে শোনেন, আপনি যদি কাউকে কিছু গিফট উপহার দেন, ও যদি না নেয় তাহলে সেই গিফটটা কার হবে? বলছে যে নিচ্ছে তারই হবে। তাহলে আপনি যে আমাকে এই গিফটগুলো দেবেন দিলেন, এই যে গাল দিলেন, এই যে তিক্ততা, এই সব যে আমার উপর দুর্ব্যবহার এইসব করলেন, আমি এগুলো নিলাম না, যা আবার আপনি আপনার কাছে দিলাম, যা। আমি আমি ভগবান এই কথাটি শুনে আচার্যদেব সবসময় কথাটি বলেন, বলে এটা কি করে সম্ভব যে এইটা সম্ভব হতে পারে না, তিনি ভগবান, তিনি না হয় এটাকে হজম করবেন, আমরা তো পারছি না, আমরা তো মানুষ, তো আমাদের কি করতে হবে না, আমরা হজম শক্তি বাড়াতে হবে। হজম শক্তি বাড়াতে হলে কি করতে হবে না, তার সঙ্গ করতে হবে, সঙ্গাত সঞ্জাতে শ্রদ্ধা। তো তার প্রতি তারপরে আমার দৃষ্টি শুদ্ধ হবে, বিশ্বাস হবে, ভালোবাসা হবে, আত্মসমর্পণ হবে, তারপরে আমি গিয়ে এই সব কাজগুলো করতে পারবো। তিনি তাই বলেন, যদি আমার ঠাকুরকে বুঝতে চাও, আমার ঠাকুরকে জানতে চাও, আমাকে দেখো, আমার চরিত্র দেখো, তার কিছু করণীয়, তার কিছু করার প্রয়োজন নেই, যেটা তিনি করেন এখানে তিন বেলা এখানে আসেন, তিনি এতবার করে আমাদের জন্য করেন, এবং সেই যত রাত হোক সে তিনি বলছেন আমি কাল বউর সাথে, বউ বলল আজকে মুভি দেখবো, মানে রাতে ভোরবেলা উঠে আবার তিনি প্রার্থনায় আসবেন। তো পুজো পূজনীয়া বড় বউর সাথে তিনি মুভি দেখলেন একটা পঁয়তাল্লিশ অবধি, তারপরে ঘুমালেন, তারপরে আবার তিনি তখন যে সময় ওঠেন সেই সময় উঠে নাম ধ্যান করলেন, নিত্যকর্ম শেষ করলেন, আবার তিনি প্রার্থনায় যোগ দিলেন। কিন্তু আমরা কি করি, আমরা যদি একদিন বন্ধুদের সাথে গেছি, যদি ফিল্ম দেখতে চলে গেছি, আজকে সানডে আছে, আজকেরটা থাক, একদিন না করলে কি হলো, পরের দিন করবো, তাতে তো আমি তো করছি। কিন্তু তিনি সেটা করেন। বলে ডিসিপ্লিন মানে এই যে ঠাকুর বলেছেন ডিসাইপল করা, ডিসিপ্লিন কোথা থেকে এসেছে, এই ডিসিপ্লিনটা তিনি আচার্য নিজে আচরণে করে দেখাচ্ছেন, তাই আমরা আমরা সেটা যাতে করতে পারি। এবং এই করতে করতে আমাদের ভেতরের এই যে হজম শক্তিটা বাড়বে, তখন মানুষ আর নিন্দা করবে না। আমি জাস্ট দুদিন আগে রাউরকেলায় ছিলাম, ওখানে জিজ্ঞেস করলাম যে আপনারা দেওঘর যাবেন না? বলছে হ্যাঁ যাবো, আমাদের কমিটি হয়নি। বলে কমিটি কেন হয়নি এতদিন? না হয়নি, কোনো কারণে হয়নি। আমাদের এই যে জিনিসটা যে হয়তো পুরাতনরা ছাড়তে চাইছে না, আমি কাউকে আক্ষেপ করছি না, একটা উদাহরণস্বরূপ বলছি। এইরকম প্রতিটি জায়গায় বা আমাদের দুর্গাপুরে আমি থাকি, সেখানে কমিটি হয়ে গেছে, সেটা নিয়ে অনেক লোকের অনেক নিন্দা, অনেক চর্চা। যে আমি নিন্দা চর্চা নিয়ে কথা বলছেন চলছে তো সেই জন্য বলছি যে যাদের যেখানে হয়ে গেছে সেখানে পুরন মানুষরা অ্যাকসেপ্ট করতে পারছে না। মন্দিরের পূজককে বললাম তুমি কি তোমার নতুন যে ইনচার্জ হয়েছে তাকে বলো তুমি তোমার অসুবিধা সুবিধা, বলে না না আমার পুরনো যিনি তাকেই সব জানাই, আমি নতুনকে জানালে আমার সেরকম মানে অন্তরে তৃপ্তি হয় না। তাহলে চিন্তা করুন, আমরা গুরুর আদেশ নির্দেশ, নির্দেশ না নির্দেশ, আমরা নিজের মতন করেই মেনে চলছি। আচার্যদেব যেটাতে খুশি হতেন, যেটা হবেন, সেটা কিন্তু আমরা এখনো সেই পরনিন্দা পরচর্চাতেই আছি। আমার ইগোটাকে সেখানে সাব্যস্ত করতেই হবে, আমাকেই লোকে মানতেই হবে, না হলে কিন্তু সব শেষ হয়ে যাবে। তাই এই এই কিছু, এইটা কিন্তু সকলেরই থাকে, নারদ মুনিরও ছিল। সে বলল দেখো আমার মতন ভক্ত আর হয় না, আমরা কিছু কিছু একটু কাজ করে আমরা ভাবছি বিশাল কিছু একটা হয়ে গেলাম, আমি হনু, আমি এত বড় উৎসব করতে পারি, আমি এত হাজার দীক্ষা দিতে পারি, আমি এত লক্ষ লোককে জাগরণে বিমোহিত করে দিতে পারি। কিন্তু আমাদের যে বৃদ্ধি প্রবৃত্তির উপরে আমার যে অখতিয়ার নেই সেটা আমরা ভুলে যাই কখনো কখনো, আর আমরা ভাবি এটা আমরা সব নিজেরাই করি। নারদ মুনি সে বলছে আমার মতন ভক্ত নেই। প্রভু তো অন্তর্যামী বুঝতে পেরেছেন। এবার বলছে আচ্ছা নারদ, তুমি একটা কাজ করো, একটা একটা পাত্রে তেল নিয়ে তুমি একটু ওই শহর পরিক্রমা করে এসো, পৃথিবীটা পরিক্রমা করে এসো, লক্ষ্য রাখবে এক ফোঁটা যেন নিচে না পড়ে। তিনি করে এসলেন, প্রভু করে এলাম, এক ফোঁটা দেখো নিচে পড়ে না, আপনার আদেশ মতন গুরুর আদেশ আমরা পেয়েছি, পালন করেছি এবং আমরা সাকসেসফুল হয়েছি। উৎসব করবেন, দশ হাজার দীক্ষা করবেন। আমাকে একবার শ্রী দাদা বলেছিলেন উৎসব করবি, দশ হাজার দীক্ষা করবি দুর্গাপুরে। সতেরো হাজার দীক্ষা হলো। আমি পুরো আনন্দে পুরো একদম ডগমগ হয়ে গেছে, গুরুর আদেশ পালন হয়েছে। কিন্তু তিনি কি করলেন, তিনি যে উৎসবে গেলেন না, তিনি সে বলেছিলেন যাবেন বলে তিনি গেলেন না। আমার মন, আমার বেলুন এত বড় ফুলে গেছিল, ইগো পান করার ঢোল হয়ে গেছিল, একটা ছুঁচ মেরে দিলেন, ফুটে গেল। লোকজন বলল হ্যাঁ ভক্ত দেখাচ্ছে, দেখো দাদাকে আনতে পারলো না, ব্যাস হয়ে গেল। আমি বললাম এইবারে আমি উৎসবে যাব না। কোথায়? কৃষ্ণনগরের উৎসব, আমি এবার যাব না। তারপরে যেদিন উৎসব পরের দিন রাতে সুধা, ডক্টর সুধা ফোন করলো, বললো হেমন্ত দা, দাদা জিজ্ঞেস করছেন আপনি কোথায়? তাহলে আমার কোমর ভেঙে গেছে, আমি বিছানায় শুয়ে আছি। সত্যিকারে আমার কোমরে মোচ লেগে গেল, আমি বিছানা থেকে উঠতে পারছি না। দাদা সেখান থেকে বলতে পার বলছেন, আমি শুনতে পারছি, দাদা বলছেন আরে ক্যাপ্টেনের যদি কোমর ভেঙে যায় তাহলে চলবে কি করে টিমটা? মানে আমার অন্তরে যে অহংটা বেঁধেছিল তাকে তিনি কিভাবে তার কাছে পৌঁছে গেছেন এবং তিনি তাকে অহংটাকে চূর্ণ করছেন। তারপরে পূজ্যপাদ বিকিদের সাথে আমার কথা হলো যে মনটা পুরো মুচড়ে গেছে। তিনি বলছেন আচ্ছা আপনি সেখানে উৎসবটা কার জন্য করলেন? না ঠাকুরের জন্য। কার নির্দেশে? না শ্রী শ্রী দাদার আচার্যদেবের নির্দেশে করলাম। তো তার উৎসব, তিনি গেলেন না, আপনার মন কেন খারাপ হলো? আপনি যা আপনি যদি একটা বাড়ির কেয়ারটেকার হয়ে থাকেন, যদি মালিক বলেছে আসবে বলে মালিক না আসে, তারপরে মন আপনার মন খারাপ কেন হলো? হ্যাঁ, তো মালিকের ঘর, মালিক এলেন না এলেন তার ব্যাপার, আপনি তো কেয়ারটেকার, আপনি কি সেখানকার ওনার ভেবেছেন, ঘরের ওনার নিজেকে ভেবেছেন? যদি ভেবে থাকেন তাহলে আপনার মন খারাপ হবে, যদি আপনি ভেবে না থাকেন আপনার মন তো খারাপ খারাপ হওয়ার কথা নয়। তাহলে পরনিন্দা পরচর্চা শুনে আমরা কিন্তু আমার সাধন ভোজনকে খামতি করি এবং আমার সাধনার যে উন্নতি হওয়ার কথা সেটা কিন্তু আমরা অজান্তে সেটাকে মেরে দিই। এবং তারপরে নারায়ণ বিষ্ণু তাকে জিজ্ঞেস করছেন নারদকে, এই যে ঘুরলেন কতবার নারায়ণ নারায়ণ জপ করেছেন? বলছেন এই যে সর্বনাশ, আমি তো একবারও নারায়ণ বললাম না।
তাহলে আমি পুরোপুরি ভুলে গেলাম। তাহলে আমাদের অহংকারটা কোথায়? আমরা তার কাজটাকে বড় মনে করি না তাকে বড় মনে করি? তাহলে একবার পূজ্যপাদ সিপাহী দাদার কথা কাছ থেকে শোনা, বলছেন যে রে আর্চার হাউজারম্যান তিনি পাটনা যাবেন বলদেব সহায়কে দেখা করতে, এবং তখন ঠাকুরকে প্রণাম করে তো সবাই যায়, নিবেদন করে যে ঠাকুর আমি এবার বেরোলাম। যখন বেরোবেন তখন ঠাকুর তাকে বলছেন, রে তুমি একটু বড়খোকাকে এই জিনিসটা একটু দিয়ে আসো তো গিয়ে। বলছেন, তখন রে আর্চার হাউজারম্যান বলছেন, ঠাকুর এ কি বলছেন, ট্রেন টাইম হয়ে যাচ্ছে, আমি যদি এখন ওদিকে যাই তাহলে আমার তো ষোড়শী ভবন গেলে টাইম লাগবে, ওই টাইমে আমার ট্রেনটা মিস হয়ে যাবে, আমার গো বিটুইন হয়ে যাবে। ঠাকুর তখন মুচকে হাসছেন, বলছেন এই দেখো রে আমার মিশনকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না। ঠাকুর যে তোমাকে পাঠাচ্ছেন বলদেব স্যার কাছে পাটনা, তিনিই তো নির্দেশ দিয়েছেন যা বড়খোকাকে এই কথাটা দিয়ে আয়। কিন্তু আমি বললাম না, গো বিটুইন, ঠাকুরের গো বিটুইনটা আমি বলেছেন যে পাটনা যাওয়া মানে পাটনাই যাব। তো এই ধরনের আমরা অনেক কিছু আমরা জীবনে করি যার মানে মূল তত্ত্বটা তত্ত্ব থেকে আমরা সরে দাঁড়াই, তাই জীবনে উত্থান হয় না, জীবনে উদ্বর্ধন হয় না, চারিত্রিক কোনো উন্নতি হয় না। আমরা অনেক কাজ করি, কিন্তু যখন দিনের শেষে আমার পরিবার, আমার ছেলে, আমার বংশধরের মধ্যে এই ঠাকুর প্রেমটা ছড়াতে পারে না, because আমাদের চলন বলনতে অনেক গ্যাপ, ফাসলা অনেক আছে। তাই আমরা মানুষ ঠিক মতন হতে পারি না। তা আমরা আজকে পরম সৌভাগ্য, আমরা জীবন্ত আদর্শকে সামনে দেখতে পাচ্ছি, তার প্রতিভূ ইষ্টের ধর্মের যে জীবন্ত প্রতিভূ তিনি আচার্য, তিনি আমাদেরকে দেখাচ্ছেন। পরম পূজ্যপাদ দাদার কথা বলছিলেন, আমি নাট মণ্ডপে বসে আছি ভুবনেশ্বরে, তখন মেডিকেল কলেজে, তখন আমি কর্মীদেরকে খুব একটা চিনিও না, উড়িষ্যার কয়েকজন বিশিষ্ট কর্মীদেরকে চিনি, আশ্রমের কয়েকজনকে চিনি। বসে আছি ভুবনেশ্বরে একজন ঋত্বিক দাদা আরেকজনের ঋত্বিক দাদার নামে নিন্দা, অজস্র নিন্দা করে যাচ্ছে। শ্রী দাদা সব ধীর হয়ে শুনছেন। শোনার পর উৎসব চলছে তখন ভুবনেশ্বরের ঋত্বিক কনফারেন্স, এবং তখন শ্রী দাদা হঠাৎ খুব রুদ্রমূর্তি ধারণ করে বলছেন, শোনেন দাদা, আমি যদি চরিত্র সংহার করতে শুরু করি তাহলে এখানে একটাও মানুষ নেই যে আমার সমক্ষে বসার উপযুক্ত। আমি বলছি কি হলো কি হলো, এখানে এত বড় বড় ভক্তরা আছে যাদের সকাল বিকাল প্রণাম না করলে আমাদের পেটের ভাত হজম হয় না, এইরকম ভক্তশ্রেষ্ঠ মানুষরা সব এখানে বসে আছে। আর শ্রী দাদা বলছেন এদের চরিত্র যদি সংহার করি একটা কেউ মানুষ নেই আমার সামনে বসার উপযুক্ত, তাহলে আমি তোমাদের প্রশ্রয় দিয়েছি, তাই তোমরা এখানে বসে আছো।
ବାରଟା ଛତିଶ, କଣ ସେ ଲେଟ୍ କରିକି ଆସେ, ଏଇ ସାଢ଼େ ଏଗାରଟା ସୁଦ୍ଧା ବାହାରିଯିବ ଆଉ।
আমাদের গলত জীবনের এত ভুল ভ্রান্তি সব তিনি দেখে অনদেখা করে, তাদের কি যে মানে বিড়ম্বনা, আমি সেটাই ভাবছি যে তিনি আমাদেরকে পুরোটা এক্সরেতে দেখতে পাচ্ছেন এই লোকটাই, তাতেও হেসে আমার সাথে কথা বলছেন, আমার ইগোকে প্যাম্পার করছেন, তোমার মতন বড় লোক ভক্ত আর নেই, এই সমস্ত কিছু কথা তিনি করে যাচ্ছেন।
ଆଜ୍ଞା ଆଜ୍ଞା। ଆଜ୍ଞା, ସେ କଣ ସେଟା ଲେଟ୍ କରିକି ଆସେ, ଦେଖିବା ସେଇଟା। ନାଇଁ, ହଁ, ଆମେ ତ ବାହାରି ଯାଇଥିଲୁ। ସେ ମାନେ ସେଇ ଗାଡ଼ି ଅନୁସାରେ ଯିବା, ଏଇଠୁ ବାହାରିବ ସେଇଟା।
আমরা আমার চরিত্রটাকে খুঁটিয়ে দেখতে পেলাম না।
ଆକାଶ ଭାଇ ସିଏ ତ ଭାଇ ସେ ଏଇଠି ରହୁନାହାନ୍ତି, ସେ ଗୋଟେ କୋଉଟେ ବାହାରେ ରହୁଛନ୍ତି।
সেদিন শ্রী শ্রী বরদা ত্রিপুরাতে একজন লোক শ্রী শ্রী বরদার নামে খুব নিন্দা করছে, আশ্রমে এসে ঘুরপাক করছে, আশ্রমের কর্মীরা ওকে মারে কি না মারে।
ଇଏ ଆଶିଷ ଭାଇ, ଆଉ ଆଣି ଗୁରୁ, ଜ୍ଞାନ ଭାଇ, ଆଉ ଆଉ ଦି ଜଣ ଆମ ଦିଦି ଅଛନ୍ତି, ଜୟା ତାରିଖ।
সে শ্রী শ্রী বরদা আসছেন এখানে ঠাকুরবাড়ি, তার পিছনে পিছনে ছুটছে, বলছেন যদি আপনি একটু ওদেরকে ফোন করে বলে দেন আমাকে যেতে ওখানে যেতে না মারে সেই জন্য এসেছে, মানে অনুতাপ করে নয়, ত্রিপুরা যেতে গুরু ভাইরা ওকে না মারে সেই জন্য ভয়ে পালিয়ে এসেছে এখানে।
ଆଜ୍ଞା ଆଜ୍ଞା।
শ্রী শ্রী বরদা থমকে গেলেন ফুয়ারোর কাছে, বলছেন শোনেন, বলে দাও ত্রিপুরায় ফোন করতে যে ও যে আমাকে যত নিন্দা করুক ওর গায়ে যেন কেউ হাত না দেয়, কেননা ও যদি নিন্দা করে আমার আনন্দ পাচ্ছে, ওকে সে নিন্দা করার সুযোগ দেওয়া হোক।
ଆଜ୍ଞା ଆଜ୍ଞା, ସେଇ ଛଅଟା ତ ହେଇଛି, ଆସିବା ଆଉ। ଆମେ ଗଲେ ତା ଭାଇ, ହଁ, ଆମେ ତ ଦଶ ଜଣ ତାହେଲେ ଆସିବେନି, କରିଦେବା ଆଉ। ଆଜ୍ଞା।
এইটা হচ্ছেন তিনি পরম পূজ্যপাদ আচার্যদেব।
ହଉ, ଘରକୁ ପଳାଏ।
আপনি শুনেছেন তার বন্ধুর কথা তিনি সবসময় বলেন যে একটা বন্ধু আরেকটা বন্ধুর কাছে তার নিন্দা করছে, সেই বন্ধু একে তাকে এসে বলছে, কিন্তু তিনি সেটা শুনে বললেন, তুই কত পাপী যে তোকে একটা বিশ্বাস করে বললো, তুই সেটা আমার কাছে এসে বলছিস, তাহলে তোকে তো তুই তো ভরসার যোগ্যই নয়, তুই তো সময় সময় তোর রং পাল্টাচ্ছিস। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের চরিত্র। তাও তিনি আমাদেরকে ভালোবাসেন। পরনিন্দা পরচর্চা যদি হজম করতে চায়, ইষ্ট প্রেম, ইষ্টকে ভালোবাসা আর তার প্রতি নিষ্ঠা অগাধ যদি থাকে, আর যদি আমার সাধন ভজন ঠিক থাকে, তাহলে এই ভাইরাস থেকে আমরা মুক্তি পেতে পারি। সর্বশেষে সকলের মঙ্গল প্রার্থনা করে পরমদয়াল রাতুল চরণে এখানে সাঙ্গ করলাম। জয় গুরু।